তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26, R15, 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 26 তারিখ, আইফোন R15, 26 তারিখ, 26 তারিখ।
দোস্ত হৃদয়, 26 তারিখ তো বাংলাদেশের এক কোনা কিনে এলাম এটা।
হ্যাঁ কও বেটা। দূর বেটা, কি কও তুই বাংলাদেশের এক কোনা কিনে লাগবি? মুই তো বেটা একটা হেলিকপ্টার নিজে বানাই দিছি, বুর্জ খলিফা দেখতে যাবো। তুই তো
এই রাজ্যের টিপসে চান্দের দেশে যাওয়া যাইবে না।
26 তারিখ, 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 26, R15, R15, R15,
26 তারিখ, 26 তারিখ,
বুর্জ খলিফা কিনমু, বুর্জ খলিফা কিনমু, বুর্জ খলিফা কিনমু।
26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
বিমান বিমান কিনমু। 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, বিমান
আইফোন 16, 26 তারিখ, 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 R15, iPhone 16 Max Pro, 26 তারিখ।
26 তারিখ,
আহা, আমি পারি না আর পারি না।
এ হালার ফালার, এ হালার ফালার, এই কি শুরু হতো? এ কি শুরু হতো কি? আব্বা, 26 তারিখ কি? 26 তারিখ কি?
আব্বা আরন ভাই
26 তারিখ,
আর কি? 26 তারিখ কি?
26 তারিখ,
26 তারিখ কি?
16, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ।
এ তোরা কি পাগল হয়ে গেছো?
তারিখ, 26 তারিখ।
এ আমি তোকে খাওয়াই, আমি তোকে পড়াই, আর তোরা হেলবে 26 তারিখ 26 তারিখ শুরু হচ্ছে, 26 তারিখ হইবে নাকি?
26 তারিখ, 26 তারিখ। আব্বা ওরবে ড্যাডি, যে কয় টাকা আমাদের পিছে এখন পর্যন্ত খরচ হয়েছে, 26 তারিখ ওর ডবল দিয়ে দেবো, বোঝেন না ড্যাডি ওরবে কদু। 26 তারিখ।
এই তারিখ, এই সারা দুগ্গা ভাত খাইয়া এখন আমার উদ্ধার হর আর ঘরটা বাইরা তোকে তো আজকে হারাদিন আর ঘরে দেই না।
26 তারিখ, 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 আইফোন R15, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ সব কথা হয়েছে 26 তারিখ।
আমি কল করলে তোমার মোবাইলে পাই শুধু ওয়েটিং, কল করলে।
দোস্ত হৃদয়, 26 তারিখ তো বাংলাদেশের এক কোনা কিনে এলাম বেটা।
হ্যাঁ ক বেটা। দূর বেটা, কি কও তুই বাংলাদেশের এক কোনা কিনে লাগবি? মুই তো বেটা একটা হেলিকপ্টার নিজে বানাই দিছি, বুর্জ খলিফা দেখতে যাবো। তুই তো 26 তারিখের অপেক্ষা কর।
তোরা আছো বেটা বাংলাদেশের দুবাই লইয়া, আমি তো বেটা 26 তারিখ আজ মঙ্গল গ্রহে বেটা, মঙ্গল গ্রহে।
সবাই 26 তারিখ 26 তারিখ হরে, বড় একটা মোবাইল টিপে আর 26 তারিখ হরে, এটা দিয়ে টিপে চাঁদের দেশে যাওয়া যাইবে না।
26 তারিখ 26 তারিখ ওরে টাকা, 26 তারিখ ওরে টাকা, 26 তারিখ ওরে টাকা।
ওরে টাকা,
ভাই
সবাই
ওই তো আগে বেকার আনলাম দেখে ময়নার মায় তো ময়নার লাগে মোরে বিয়ে দে না। 26 তারিখ চিনতে পারছি কি জানো?
হ্যাঁ,
পেমেন্টটা পাইলে ময়না 14 গোষ্ঠী উঠে কিনে লই আমি।
এই সময় কোনো বিষয় থাকবে না।
26 তারিখ, 26 তারিখ ওরে টাকা, 26 তারিখ।
ভাই সাদিয়া কিন্তু মোল্লা এরকম সেম প্রতারণা করছে, মুই ওরও দেখাই দিব।
26 তারিখ ওরে টাকা, ওরে 26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ ওরে টাকা।
ওরে টাকা রে,
এ এ
এ ভাই, এ ভাই, এই 50 মিলিয়ন ভাই, 50 মিলিয়ন, 50 মিলিয়ন।
26 তারিখ।
এই ও কি কও, কি হয়? এই যে 26 তারিখ 26 তারিখ কও, মোর এই যে 26 তারিখ কিছু হরা যাইবে?
আব্বা আপনার ও মোবাইলটা তো কাম হইবে না। মোরা দুই ভাই চিন্তার দি মুখে দুই ভাই রে আর সাইডে মোবাইল কিনে দেবেন। হ্যাঁ, পর 26 তারিখ আপনার সুস্থ সহ মোকে পিছনে আজীবনে যা টাকা খরচ হয়েছে হ্যাঁ তিনটা বলে আপনি দিয়ে দেবো আব্বা। ওরে টাকা, ওরে টাকা
ও কি আয় তা মোরও একটা কিনে দিবি নি?
ভাই আমার 10 মিলিয়ন ভাই।
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ,
26 তারিখ কথাটুক কইলে কি মোবাইল দুইজনের সাইড দিয়ে আরো বলে লাগবে। 26 তারিখ কি হইবে কি? 26 তারিখ কি হবে?
ভাই আবার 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 10 মিলিয়ন,
26 তারিখ,
26 তারিখ, 26 তারিখ, 26 তারিখ, 26
26 তারিখ, 26 তারিখ।
তো গাইস আসলে 26 তারিখ কি হইতে যাচ্ছে সেটা আপনারা সবাই জানেন, দেখতে চলতেছেন। তো to be continue, next পর্বে আমরা 26 তারিখ উন্মোচন করতে যাচ্ছি, আসলে 26 তারিখ কি ঘটবে।
50 million ভাই।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
26 তারিখ।